এ প্লাস পাইলা, আমাকে তো একটা বার ফোন দিয়ে জানাইলাও না।
স্যার, আপনার নাম্বার তো আমার কাছে ছিল না। আব্বু বলার পর আপনার নাম্বার নিলাম। আপনি তো আমাকে একটা ফোন দিতে পারতেন।
কিভাবে ফোন দিব? তোমার নাম্বারও তো আমার কাছে নেই।
এটা কি বললেন স্যার, আপনি চাইলেই নিতে পারতেন।
নেওয়া হয় নাই আর কি। তুমি যে এ প্লাস পাইছো, তোমাকে তো একটা ট্রিট দিতে হয় নুরি।
তো ট্রিট কবে দিচ্ছেন?
তুমি বলো।
পরশু আসি স্যার, আপনার ক্যাম্পাসে আসি। আপনার ক্যাম্পাসটাও ঘুরে দেখা হলো। It was a nice day. Thank you.
Welcome.
আচ্ছা স্যার, আপনি কি আমাকে কিছু বলতে চান?
না তো, কি বলবো?
ও, আমি ভাবলাম আপনি বোধহয় কিছু বলতে চান। It's okay, আসি।
নুরি।
জি।
আমি আসলে তোমাকে কিছু বলতে চাই। নুরি, আমি খুব নিম্ন মধ্যবিত্ত পরিবারের একটা ছেলে। মফস্বল থেকে ঢাকা শহরে আসছি পড়াশোনা করার জন্য। ক্লাস 8 থেকে স্টুডেন্ট পড়াইতে পড়াইতে আজকে এতদূর পর্যন্ত আসছি। এ পর্যন্ত আমি অনেক ছাত্রছাত্রী পড়াইছি, কিন্তু আমার কোনোদিন এমন হয় নাই আমি আমার কোনো স্টুডেন্টকে এত বেশি মিস করছি যতটা না গত 2 মাসে আমি তোমাকে মিস করছি। নুরি, আমি সারা জীবন তোমাকে পড়াতে চাই, তুমি কি আমাকে সেই সুযোগটা দিবে?
দুঃখিত, আমি আপনার সাথে কোনো সম্পর্কে জড়াতে পারবো না। আপনি তো আমাকে শিখাই দিচ্ছেন কেউ প্রপোজ করলে এই কথা বলতে। এখন আপনাকে বলি।